নমস্কার। Property সংক্রান্ত যদি বিবাদ চলছে পাড়া প্রতিবেশীদের সাথে কিংবা আপনার নিজের পরিবারের লোকেদের সাথে যদি বিবাদ চলছে, কিছুতেই সলভ হচ্ছে না, তাই একটি সহজ উপায় আপনাকে বলবো, Property সংক্রান্ত বিবাদ থেকে চটজলদি আপনি রেহাই পেয়ে যাবেন। একটি কী করবেন, রূপোর বাটি বা পেতলের বাটি, তার মধ্যে কী করবেন, বাসমতি চাল বা আতপ চাল, যে কোনো চাল ভরে ঠাকুরের স্থানে ওটা রেখে দিন। দ্বিতীয় করবেন কি, তার সাথে একটা কৃষ্ণ অর্জুনের যে গীতার মধ্যে যে ফটোটা থাকে, যেটাতে কৃষ্ণ অর্জুনকে উপদেশ দিচ্ছেন, সেই ফটোটা নিয়ে আপনার বাড়ির নর্থ ওয়েস্টে লাগিয়ে দিন। এটা লাগিয়ে দিন, দেখুন খুব তাড়াতাড়ি আপনি রেজাল্ট পাবেন। এবং তার তারপরে আপনি আটটি শনিবার আটটি শনিবার কালো মাসকলাই ডাল, গোটা কালো মাসকলাই ডাল, সেটাকে নিয়ে শনি মন্দিরে আপনি দিয়ে আসুন আপনার সাধ্য মতন, যতটা আপনি পারবেন সে দিয়ে আসুন। যতই বড় ডিসপিউট হোক না কেন, যত বড় ঝামেলা হোক না কেন, আর চট জলদি আপনার সলভ হয়ে যাবে, মিলিয়ে নেবেন আমার কথা। Property সংক্রান্ত যতই বিবাদ থাকুক না কেন, পারিবারিক হোক বা আশেপাশের লোকেদের সাথে হোক বা আপনার পাড়া প্রতিবেশীদের সাথে হোক, খুব চট চট জলদি আপনি রেহাই পেয়ে যাবেন। এই উপায়টা করে দেখুন, চট জলদি আপনি রেহাই পেয়ে মুক্তি পেয়ে যাবেন।